সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো ভাই, এখন আমি মানে অবস্থান করছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানায়। এখানে এক বড় ভাই মনে করেন পঞ্চাশটা গারল দিয়ে শুরু করছিল গারলের খামার। গত দুই তিন দিন হয়তো আপনারা দেখতেছেন যে সেই গারলগুলা মানে আমি ভিডিও দিচ্ছিলাম। তবে আজকে আমি সরাসরি মানে উপস্থিত হয়েছি এই গারলের খামারে। আসলে উনিও একজন খামারি, ওনার গরু আছে প্লাস এই গারল আছে। এখন ওনার যে গারলের যে কর্মচারীটা ছিল, আসলে মূল বিষয়টা হলো যে গারলের খামার শুরু করতে হলে বিশটা পঁচিশটা দিয়ে বা বিশটা পনেরোটা বিশটা পঁচিশটা দিয়ে শুরু করা দরকার। আর এই বড় ভাই চিন্তা করছে একভাবেই যে লোক যেহেতু খাটাবো তাহলে পঞ্চাশটা দিয়েই শুরু করি। সব প্রেগনেন্ট গারল কিনে নিয়ে আসছিল, কিন্তু প্রথম অবস্থায় সেই লোক এই পঞ্চাশটার দায়ভার নিতে পারেনি, মানে এটার যে প্রেশারটা সেই প্রেশারটা নিতে পারেনি। না পারার কারণে সেই লোক মনে করেন এখন আর মানে চলেই গেছে, লাস্ট পর্যন্ত কাজ করতেছে না। কিন্তু এই গারলগুলার মানে খাবার কমে গেছে। এই যে এখানে প্রায় দেড় বিঘার মতো জমি উনি লিজ নিছেন, লিজ নিছেন, কিন্তু এইখানে নাকি কোমর সমান ঘাস ছিল। এই পঞ্চাশটা গারলে খাইতে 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 এখন মনে করেন এই দেখেন মাটি বের করে ফেলছে। তো এখন যে আমি জয়পুরহাট জেলার এই পাঁচবিবি থানায় এখানে আসছি, এই পাঁচবিবি যে থানা শহর সেখান থেকে অল্প একটু কাছেই ভাইয়ের খামার। তো গারলগুলাকে ভাই বিক্রি করে ফেলবেন। যদি কোনো ভাই বন্ধু গারলগুলা নিতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই গারলগুলাকে নিতে পারবেন। এগুলার বেশিরভাগ মনে করেন আপনার প্রেগনেন্ট আছে, বেশিরভাগ প্রেগনেন্ট আছে। মানে এই গত দুই দিনে একটার দুইটা বাচ্চা হয়েছে, আরও দুইটার দুইটা বাচ্চা হয়েছে, তার আগে আরও বাচ্চা হয়েছে। এখন মানে এই টাইমটাই হলো বাচ্চা পাওয়ার, মানে উনি প্রেগনেন্ট নিয়ে আসছে তো সব, এই মনে করেন তিন চার মাস হয়েছে এই গারলগুলাকে উনি কিনে নিয়ে আসছেন। আমার কাছ থেকে কিনে নি, কিন্তু অন্য জায়গা থেকে কিনে নিয়ে আসছেন। এখন ভাই একটা বিপদে পড়ে গেছেন, উনি আবার চাকরি করেন, চাকরির পাশাপাশি উনি খামারটা দিছিল, কিন্তু এখন সমস্যা হলো লোকের প্লাস ঘাসের। এ লোক এবং ঘাস, এই জায়গাটা এমন একটা জায়গা, এখানে এক ইঞ্চি জায়গা কেউ ফালায় রাখে না। তারা ধান আবাদ করে না, কিন্তু ঘাস মনে করেন চাষ করে, ঘাস চাষ করে ঘাস বিক্রি করে। এই ছোট মুঠা করে এক মুঠা ঘাসের দাম দশ টাকা। তা প্রতিদিন এগুলাকে মনে করেন প্রায় চারশো পাঁচশো টাকার ঘাস কিনে খাওয়ায়, খ্যার খাওয়ায়, ভুসি খাওয়ায়, খাওয়ায় মনে করেন এগুলারে কোনো রকম টিকায় রাখছে, তাও ওদের ফুলফিল পেট ভরে না। মনে করেন আমরা এগুলাকে যে ঘাস খাওয়াই, যে সকালে দশটায় বাইর করি, প্রায় একটা দুইটা পর্যন্ত ঘাস খাওয়াই, প্লা আবার বিকালবেলা আবার খাওয়াই, আবার মাঝখানে কিছু ঘাস কাটিং, তারপর খ্যার কাটিং, কিছু ভুসি মিক্স করে খাওয়াই। তারপর টাইম মতো মনে করেন এগুলার ভ্যাকসিন, তারপরে কৃমিনাশক, তারপরে লিভার টনিক, ক্যালসিয়াম, তারপর মাল্টিভিটামিন, এগুলা আমরা দিই আমাদের গাড়লকে সুস্থ রাখার জন্য, ভালো বাচ্চা পাওয়ার জন্য, তারপর মাকে সুস্থ, গাড়লের মাকে সুস্থ রাখার জন্য, বাচ্চা হওয়ার পরবর্তীতে যাতে ওর মার দুধ পায় ঠিকমতো, এগুলার জন্য আমরা গাড়লগুলাকে এই ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি। কিন্তু এই ভাই তো নতুন, কিছু বুঝেনি, জাস্ট খালি মনে করেন ওই ঘাসের উপরে রাখছে, যা কিনা ঘাস আর কতটুক খাবে, আর এই জায়গাটুকুর মধ্যে মাঝে মধ্যে আয়না ঢুকায় দেয়, খাওয়ায়, এই যা কামড়ায় কামড়ায় যা খাইতে পারে এই আর কি খাওয়া দাওয়া। গাড়লের নিয়ম হলো বারো রকমের বারো পাতা খাবে, বারো রকম বারো রকমের পাতায় বারো রকম ভিটামিন পাবে। আপনি এক ধরনের ঘাস দিয়ে গরু, ছাগল, গাড়ল এগুলো কিচ্ছু পালতে পারবেন না। তাই যারা গাড়লগুলাকে কিনতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে মার্কেট প্রাইসের চেয়ে কিছু কম দামে পাবেন, অবশ্যই কিছু না, অনেক কম দামে পাবেন। যদি কোনো ভাই বন্ধু এই মনে করেন পঞ্চাশটা আছে, পাঠাত আছে দুইটা, আর প্রায় পঞ্চাশটার মতো মা গাড়ল, তারপরে বাচ্চা আছে প্রায় আট দশটার মতো। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই গাড়লগুলা নিতে পারবেন। নিয়ে যায় এই গাড়লগুলাকে কেউ যদি মনে করেন সুন্দরভাবে এটার একটা মানে যে পরপর যে একটা ট্রিটমেন্ট আছে, কৃমিনাশক করাবেন, কৃমিনাশক করার পরে তারপরে আপনার মাল্টিভিটামিন দিবেন, মাল্টিভিটামিনের পরে ক্যালসিয়াম দিবেন, ক্যালসিয়ামের পরে বিকমভিট, মনে করেন ভিটামিন বি প্রায় তেরো চোদ্দো রকমের, এগুলা দিবেন। দেওয়ার পরে দেখবেন এই গাড়লগুলা কি সুন্দর হয় এবং কত সুন্দর হবে। গাড়লগুলা অনেক ভালো মানের, হাই ক্রস তো এক নাম্বার হাই ক্রস, লেজগুলা দেখেন সবগুলাই হাঁটুর নিচে। তো যারা গাড়লগুলা কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে গাড়লগুলা কিনতে পারবেন। গাড়লগুলা আছে আপনার জয়পুরহাট জেলা পাঁচবিবি থানায়। টোটাল পঞ্চাশটা গাড়ল আছে বাচ্চা সহ, না বাচ্চা সহ না, বাচ্চা আছে প্রায় আট দশটা, বাচ্চা ছাড়াই প্রায় এই গাড়লগুলো আছে। আর এমনিতে আমাদের কাছে সুস্থ সবল গাড়ল আছে। যারা গাড়ল কিনতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের ঠিকানা দেওয়া নাম্বার, ঠিকানা তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন ইনশাআল্লাহ। দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। গারলের বিষয়ে যে তথ্যগুলো আছে এই সব ধরনের তথ্যগুলা আমাদের এই চ্যানেলের ভিডিওতে পাবেন। তাই সাবস্ক্রাইব করবেন, প্লাস সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। তো এই হলো কথা। যারা গারলগুলা কিনতে ইচ্ছুক, যারা নতুন খামার করতে ইচ্ছুক, আর একটা বিষয় হলো যে এই গারলগুলা কেনার পরে এর কি কি ট্রিটমেন্ট দিতে হবে ইনশাল্লাহ আমার কাছ থেকে সব কিছু পেয়ে যাবেন। আর এই গারলগুলা মানে এটা একটু দুর্বল আছে ঘাস না পাওয়ার কারণে।